দর্শক, আজ দশ নভেম্বর, আজকে ঐতিহাসিক নূর হোসেন দিবস। আর নূর হোসেন দিবস নিয়ে তেমন একটা আলোচনা নেই। নূর হোসেনটাও যেন আমাদের চোখে অন্ধকারের অতল গহ্বরে চলে গেছে। নূর হোসেন দিবসে এই দিবসটাকে কেন্দ্র করে ঠিক গত বছর দু হাজার চব্বিশ সালে দশ নভেম্বর Awami League একটা কর্মসূচি ঘোষণা করেছিল যে নূর হোসেন দিবসে তারা ব্যাপক শোডাউন করবে, কিন্তু সেই শোডাউন তাদের করতে দেখা যায়নি। দু একজন বঙ্গবন্ধু এভিনিউ গুলিস্তানের ওইদিকে বেরোনোর যারা চেষ্টা করেছে তারা এক ধরনের মবের শিকার হয়েছিলেন। সেটা অনেকেই মনে করেছিলেন যে সেটা আওয়ামী লীগের একটা ফাঁকা বুলির আওয়াজ ছিল, ফাঁকা একটা আওয়াজ ছিল। ঠিক এক বছর পরে আবারও সেই দশ তারিখ, দশ তারিখ থেকে তারা মাঠে নামার যখন ঘোষণা দিয়েছে এবং আজকে, কালকে, তারপরের দিন তারা সারা দেশে বিভিন্ন মিছিল মিটিং করবে, তেরো তারিখে লকডাউন করবে, এরকম আলোচনা নিয়ে যখন চতুর্দিকে এক ধরনের টান টান উত্তেজনা চলছে এবং উত্তেজনা সরকারের মধ্যেও চলছে, তখন আমরা দেখলাম যে গতকালকে সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আওয়ামী লীগের এই কর্মসূচি নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বিশেষ জরুরি স্পেশাল খুবই গোপনীয় একটা মিটিং করেছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন কর্তৃপক্ষকে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এই মিটিং করেছেন। তার মানে বোঝা যাচ্ছে যে সরকারের মধ্যে এক ধরনের উত্তেজনা কাজ করছে। উত্তেজনা কাজ করা খুবই স্বাভাবিক। এক বছর আগে আওয়ামী লীগের যে অবস্থা ছিল, এখন কিছুটা কিছুটা হলেও তাদের অবস্থা একটু শক্তপোক্ত হয়েছে এবং সেই শক্তপোক্ত হওয়ার কারণটার পেছনেও আবার সরকারের নানা ধরনের কর্মকাণ্ড রয়েছে, সরকারের নানা ধরনের ব্যর্থতা রয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে জড়িত বিভিন্ন জনের সম্পর্কে বিভিন্ন রকমের অভিযোগ, যে অভিযোগগুলো প্রত্যাশিত নয়, চাঁদাবাজি সহ অনেক অভিযোগ উঠেছে। এরকম অভিযোগের প্রেক্ষাপটে অনেকে ভাবছেন যে আওয়ামী লীগের আমলের থেকে এখন তাহলে পরিবর্তন হলো কোত্থেকে? এই এই যে আওয়াজটা, এই আওয়াজটা থেকেই Awami League গত এক বছর আগের থেকে একটু সুবিধাজনক অবস্থানে যে আছে, এটা অস্বীকার করার উপায় নেই। সেরকম একটা প্রেক্ষাপটে আবার যখন এক বছর পরে আবার যখন সেই দশ নভেম্বরকে টার্গেট করেই তারা তাদের কর্মসূচি আগে থেকে ঘোষণা, বেশ কয়েকদিন আগে থেকে চার তারিখ না পাঁচ তারিখে তারা ঘোষণা করেছে এরকম একটা কর্মসূচি, সেই উপলক্ষে সরকারের মধ্যে একটা উত্তেজনা কাজ করবে খুবই স্বাভাবিক। কি হলো গতকালকের মিটিংয়ে? স্বরাষ্ট্র উপদেষ্টা মিটিং করে কি সিদ্ধান্ত নিলেন, সেখানে কোন কোন বিষয়গুলো আলোচনা হলো, দৈনিক কালবেলা এই মিটিং সম্পর্কে ভেতরের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছে। চলুন একটু জেনে দেখি যে গতকালকের মিটিংয়ে কী সিদ্ধান্ত হয়েছে, আজকে থেকে যে আওয়ামী লীগের মাঠে নামার কর্মসূচি সেটা ঠেকানোর জন্য সরকার কি কি ব্যবস্থা নিতে চলেছে কিংবা নিয়েছে ইতিমধ্যে। থাকবেন পলিটিক্স টিভি। বলছিলাম আওয়ামী লীগের চার দিনের কর্মসূচি, ঘোষিত কর্মসূচি দশ থেকে তেরো তারিখ পর্যন্ত এবং তেরো তারিখে ঢাকায় লকডাউন, এটা নিয়ে সরকারের মধ্যে ব্যাপক প্রস্তুতি রয়েছে। বিশেষ করে ঢাকা শহরে, রাজধানী ঢাকায় পঞ্চাশটি যে থানা, সেই পঞ্চাশটি থানায় এক ধরনের রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং প্রত্যেকটা থানা কর্তৃপক্ষ, ওসি থেকে শুরু করে একেবারে সেপাই পর্যন্ত, তারা সার্বক্ষণিকভাবে এই ব্যাপারটা যেন মোকাবেলা করতে পারে তার যত রকমের আলোচনা, বুদ্ধিমত্তা প্রয়োগ করা যায় সেগুলো সরকার করছে। গতকালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এরকমই একটা জরুরি মিটিং হয়েছে। যদিও এই মিটিংটা হওয়ার কথা ছিল মঙ্গলবারে, তাদের আইনশৃঙ্খলার মিটিং, সেই মিটিংটা মঙ্গলবারে হওয়ার কথা, কিন্তু এই বিশেষ পরিস্থিতিতে তারা মিটিংটা দুদিন এগিয়ে নিয়ে গতকালকে এই মিটিংটা করেছে। কালবেলা যেটা বলছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ বৈঠক। কি হলো সেই বিশেষ বৈঠকে, চলুন জেনে নেওয়া যাক। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা তেরোই নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঠেকাতে, তারা শব্দটা ব্যবহার করেছে ঠেকাতে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দেয়া হয়েছে। তার মানে সরকার এটা পুরোপুরি ঠেকিয়ে দিতে চায়। Awami League যদি আবার গোঁ ধরে যে আমরা করবই, তোমরা ঠেকাও আমরা করবই, তাহলেই সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হবে। বৈঠকে লকডাউনের কর্মসূচিতে কেউ মাঠে নামলে সঙ্গে সঙ্গে গ্রেপ্তারের নির্দেশনা দেয়া হয়েছে। অর্থাৎ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একেবারে ওপেন বলে দেওয়া হয়েছে যে কেউ নামার চেষ্টা করলেই তাকে গ্রেপ্তার, কোনো ধরনের কোনো ছাড় নেই। পাশাপাশি আগামী কয়েকদিন ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সক্রিয় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। সচিবালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইনশৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন প্রতিষ্ঠানকে নিয়ে এই মিটিংটা হয়। সেখানে পুলিশের আইজিপি তিনি ছিলেন বাহারুল আলম, ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী সহ গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র গণমাধ্যমকে বলছে যেটা, আইনশৃঙ্খলা সংক্রান্ত এই সভাটি হওয়ার কথা ছিল মঙ্গলবার, যেটা প্রথমেই বললাম যে মঙ্গলবার হওয়ার কথা ছিল, আজ হঠাৎ এই বৈঠক ডাকা হয় মূলত আওয়ামী লীগের কর্মসূচির বিষয়ে আলোচনা করতে। বিদেশে বসে আওয়ামী লীগের মধ্যম সারির একাধিক নেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে তেরোই নভেম্বরের কর্মসূচি নিয়ে যে প্রচার চালাচ্ছে তা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। অর্থাৎ এই বৈঠকটাই হয়েছে আওয়ামী লীগের এই কর্মসূচি কিভাবে ঠেকানো যায় সেই উপায় বের করার জন্য। এমনকি আওয়ামী লীগের এই কর্মসূচিকে কেন্দ্র করে বরগুনা বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর এবং গাজীপুর থেকে বেশ কিছু নেতাকর্মী ঢাকায় এসেছেন বলেও গোয়েন্দা রিপোর্ট রয়েছে। অর্থাৎ এরই মাঝে ঢাকায়, ঢাকার বাইরে থেকে বেশ কিছু জেলা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীর, ছাত্রলীগের নেতাকর্মীরা এসে জায়গা পাকাপোক্ত করেছেন যেন তাদের কর্মসূচি তারা বাস্তবায়ন করতে পারে। একটি বাহিনীর প্রতিনিধি বৈঠকে ঢাকার বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসানোর প্রস্তাব দেন। সঙ্গে সঙ্গে সেই প্রস্তাবটা গৃহীত হয়। ঢাকার বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসানোর সিদ্ধান্ত হয়েছে, যেটা আমরা গতকালকেই এই বৈঠকের আগেই এই সিদ্ধান্তটা হয়েছে বলে পুলিশের প্রস্তুতি ছিল। এরকম একটা মানে নয় পৃষ্ঠার একটা কোন কোন জায়গায় চেকপোস্ট হবে, কোন কোন মোড়ে চেকপোস্ট হবে, এরকম একটা লিস্টও ছড়িয়ে পড়তে আমরা দেখেছিলাম গণমাধ্যমে। সব মিলিয়ে এই মানে আওয়ামী লীগের যে কর্মসূচি, চার দিনের যে কর্মসূচি এবং বিশেষ করে তেরো তারিখে যে লকডাউন কিংবা শাটডাউন প্রোগ্রাম পরিচালনা, সেই পরিচালনার জন্য কিভাবে সেটা ঠেকানো যায় সেই উপায় বাতলানোর জন্যই এই জরুরি মিটিংটা ডাকা হয়েছে। যে আইনশৃঙ্খলার মিটিংটা হওয়ার কথা ছিল মঙ্গলবার, দুই দিন এগিয়ে এই মিটিংটা রোববার করা হয়েছে। তার মানে এটা স্পষ্ট যে সরকারের মধ্যে এটাকে নিয়ে একটা উত্তেজনা তৈরি হয়েছে এবং এই উত্তেজনা তৈরি হওয়ার প্রেক্ষাপটে তেরো তারিখের আগে, আজকে যখন দশ তারিখ, দশ এগারো বারো এই দুই তিন দিনের মধ্যে রাজনৈতিক একটা সংলাপ আমরা এরই মাঝে যদি আর একবার দেখে ফেলি তবুও অবাক হওয়ার কিছু থাকবে না। তেরো তারিখের আগে মোটামুটি মোটা দাগে বলা যায় যে প্রধান উপদেষ্টা হয়তো দলগুলোকে আহ্বান জানাবেন একটা সংলাপের, এবং সেখানে তিনি পূর্বের মতো আবারও বলবেন যে ফ্যাসিস্ট ফিরে আসছে, আপনারা ঐক্যবদ্ধ না হলে তারা ফিরে আসবে এবং তারা ফিরে আসলে আপনাদের সবারই মানে ভাগ্যের নির্মম পরিহাস সবাই টের পাবেন, সুতরাং আপনারা ঐক্যবদ্ধ হন। মানে আবারও ঐক্যবদ্ধ হওয়ার একটা মানে কারণ কিংবা একটা অজুহাত ঐক্যবদ্ধ হতে ডাকার তৈরি হয়েছে বলেই মনে হচ্ছে। পুলিশের প্রস্তুতি ব্যাপক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রস্তুতি ব্যাপক এবং এই সভাতে এই সিদ্ধান্তও নেওয়া হয়েছে যে এই মানে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে সেনাবাহিনীকে ব্যবহার করা হবে। তার মানে Awami League যে ঘোষণা দিয়েছে সেখানে ঢাকার প্রতিটা মোড়ে, মানে প্রতিটা থানার প্রতিটা গুরুত্বপূর্ণ মোড়ে চেকপোস্ট থাকবে, যেন Awami League কোনো ধরনের ঝটিকা মিছিল কিংবা কোনো ধরনের নাশকতার কর্মকাণ্ড করতে না পারে। আরেকটি তথ্যে জানা যাচ্ছে আওয়ামী লীগের একটা বড় পরিকল্পনা ছিল, সেই বড় পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্বে যারা ছিলেন তাদের পঁচিশ জনকে এরই মাঝে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। দর্শক, আপনার কি মনে হয় কোন দিকে যাচ্ছে পরিস্থিতি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।